হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি সকালের খাবার নিয়ে এসেছি। দেখো সকালের খাবারের মধ্যে আমার কি কি আছে দেখো। এই যে রুটি আছে, দেখো রুটি, আর এই যে জিলাপি নিয়ে নিয়েছি, আর দুটো ঝালের নাড়ু দেখতেই পাচ্ছ। চলো গাইস, খাওয়া শুরু করা যাক।